খাবার দিচ্ছি, হ্যাঁ। আর বলছি আপনার কি হলে, আমার সামর্থ্য অনুযায়ী আপনার কি হলে সুবিধা, মানে কি লাগবে আপনার, কি লাগবে?
আমার কিচ্ছু লাগবে না সোনা, আমার যাই দিচ্ছে তাই আমার খুশি বাবা।
যা দেবো তাই দেখতেই খুশি, মানে আর অন্য কিছু চাই না। কিছু তো চাই, মানে ধরুন একটা কাপড় কিছু, হ্যাঁ কিছু খুশি হয়ে খুশি হয়ে খুশি হয়ে কি চাই, কি চাই?
হুম হুম, যা খুশি যা দিবে তাই নেব।
খুশি হয়ে আমি যা দেবো তাই নেবেন, তাই তো? খেয়েছেন খাবার? খেয়েছেন
না,
খাবার? খাননি? চোখে কি অপারেশন হয়েছে? কবে?
এই 27 তারিখে।
27 তারিখে। দেখতে একটা চোখের সমস্যা ছিল। আচ্ছা, আমি পয়সা দেবো আপনাকে, যেটা যাবে আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ওই এই রাজাবাগান।
রাজা বাগানে। এইখান থেকে আরেকটা দিদা আসে না রাজা বাগান?
এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি অটোয় করে যাতায়াত করেন? হেঁটে হেঁটে যান?
হ্যাঁ, আমার মেয়ে এসে ছেড়ে দিয়ে যায়,
মেয়ে এসে ছেড়ে দিয়ে যায়? কেন আপনার আবার মেয়ে এসে নিয়ে যায়?
আবার মেয়ে এসে নিয়ে যায়।
ছেলে ছেলে নেই? ছেলে ছেলে নেই?
আমার ছেলে নাই, ছেলে মারা গেছে।
ছেলে মারা গেছে?
হ্যাঁ, লাইটের কাজ করতো, দেবাগন, দেবাগনে কাজ করতো।
লাইটের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে লাইটে কাজ করতে গিয়ে শর্ট খেয়ে মারা গেছে তাহলে?
না না,
আচ্ছা, মদ খেতে। আমি দুপুরের জন্য খাবার নিয়ে এসেছি, বুঝলেন? আপনাকে দিলে আপনি খাবেন? দিলে খাবেন তো?
হ্যাঁ, ও বাবা ভালো থাকো বাবা, আবার উন্নতি করো।
আপনার আমি প্রণাম। হ্যাঁ, আমাকে আশীর্বাদ করবেন খালি, আপনাদের মতো লোকের যেন পাশে আমি দাঁড়াতে পারি।
আবার
আর কিচ্ছু চাই না, আমার টাকা পয়সা কিচ্ছু চাই না, খালি আপনাদের মতো লোকের আমি পাশে দাঁড়াতে চাই।
আমার
হ্যাঁ
ছেলে, ছোট মেয়ে আমাকে রেখে, এ বাবা কয়লার ঘেস করতো না আগে, ওই কয়লা ঘেসে বউ চাপা পড়ে গেছে, বউ মারা গেছে, ভাইও মারা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ও দুটো বাচ্চাকে মানুষ করে রেখেছে।
মানে সেই ছোটবেলা থেকেই আপনি কষ্ট করে আসছেন দুটো, মানে ছোটবেলা থেকেই আপনি একা বলতে গেলে একাই বিয়ের পরে তো আপনি ওই কষ্ট করে করে নিজেই মানুষ করে দিয়েছেন।
বাবা মাকে মানুষ, বাবা মাকে দেখালাম, ভাই বোনকে বিয়ে দিলাম। এখন ছোট ভাই আমার আছে, ওই আমার চোখ অপারেশন করেছে, ওরা মেডিকেলে নিয়ে।
আচ্ছা, আপনি তো আজকে আপনাকে খাবার দিচ্ছি, হ্যাঁ, আর বলছি আপনার কি হলে, আমার সামর্থ্য অনুযায়ী আপনার কি হলে সুবিধা, মানে কি লাগবে আপনার, কি লাগবে?
আমার কিচ্ছু লাগবে না সোনা, আমার যাই দিচ্ছে তাই আমার খুশি বাবা।
যা দেবো তাই দেখতেই খুশি, মানে আর অন্য কিছু চাই না। কিছু তো চাই, মানে ধরুন একটা কাপড় কিছু, হ্যাঁ কিছু খুশি হয়ে খুশি হয়ে খুশি হয়ে কি চাই, কি চাই?
হুম হুম, যা খুশি যা দিবে নেব।
খুশি হয়ে আমি যা দেবো তাই নেবেন, তাই তো? ঠিক আছে, আমি আজকে খাবার দিয়ে যাচ্ছি, হ্যাঁ, আর পরের রবিবার আমি কথা দিচ্ছি, যদি এখানে থাকেন, আমি ওই 11টা 11:30 নাগাদই আসি, হ্যাঁ, যদি থাকে আমি আপনার জন্য আলাদাভাবে কিছু নিয়ে আসবো, ঠিক আছে? আমার সামর্থ্য অনুযায়ী যেটা আমি খুশি হবে, মন থেকে যেটা খুশি হবে আমি দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, যেটা খুশি। হ্যাঁ, আমি মন থেকে আশীর্বাদ করি, আশীর্বাদ করলে।
আজকে আমি আপনার মন থেকে খালি আশীর্বাদ করবেন, যেন আমরা বড় হতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আর কিচ্ছু লাগবে না, আমাদের পাশে থাকলেই হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে খাবারটা আপনি বাড়িতে গিয়ে খাবেন মনে হয় নাকি? বাড়িতে গিয়ে খাবেন?
আমি এখানে কালী মন্দিরে চলে যাই, দক্ষিণেশ্বর চলে যাই, ওখানে খাই।
আচ্ছা আচ্ছা, ওখানে খান। আজকে ওখানে খেতে হবে না, আজকে আমার হাতে রান্না করে খেয়ে দেখুন তো কেমন হয়েছে। হ্যাঁ, আমি রান্না করে নিয়ে এসেছি, আপনি খেয়ে দেখুন কেমন হয়েছে। রবিবারে আমাকে আসবো যখন বলবেন, হ্যাঁ কেমন রান্না হয়েছে। ঠিক আছে, হ্যাঁ নিন।
এই যে বাবা, ছাতু এনেছি, ছাতু খাবো।
ছাতু খাবেন এখন? এখন তো দুপুর হয়ে গেছে, ছাতু খেয়ে কি করবেন?
দুপুরবেলায়।
আচ্ছা আচ্ছা, ধরুন এটা ধরুন, এটা হলো আপনার থালা, এতে ভাত আছে, হ্যাঁ, এতে আপনার তরকারি আছে, হ্যাঁ, এটা জল হচ্ছে। এগুলো খাওয়া দাওয়ার পরে তো আবার ফল খেতে হবে। এইটা আপেল, খুশি?
হ্যাঁ,
এটা ঢুকিয়ে নেন, এটা পরে খাবেন, ঠান্ডা আছে এখন, শরীর খারাপ করবে, একটু গরম হলে খাবেন। হ্যাঁ, এগুলো এগুলো নিয়ে নেন, এগুলো নিয়ে নেন। এটা আমার তরফ থেকে, এটা আমার তরফ থেকে, এগুলোও দিলাম ওটাও দিলাম।
যে দেবে তাই খুশি আমি।
হ্যাঁ ঠিক আছে, আসছি দা, আমি আবার রবিবার দিন আসবো, ঠিক আছে?
এসো বাবা। হ্যাঁ হ্যাঁ।
আমি দেখছি আপনার জন্য কি খুশি করে আনা যায়। হ্যাঁ।